তিন দফা দাবি না মানলে সচিবালয় ঘেরাওর ঘোষণা দিয়েছেন প্রকৌশল শিক্ষার্থীরা। রাজধানীর শাহবাগ মোড় অবরোধ কর্মসূচি থেকে বুধবার দুপুরে এ ঘোষণা দেন প্রকৌশলী অধিকার আন্দোলনের সাধারণ সম্পাদক সাকিবুল হক লিপু। তাদের অবস্থান ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। বেলা সোয়া এগারোটায় শুরু হওয়া আন্দোলনে যোগ দিয়েছেন বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট সহ সারা দেশের প্রকৌশল ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থী। এ সময় ডিপ্লোমা শিক্ষার্থীদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন আন্দোলনকারীরা। এদিকে আন্দোলনের কারণে আশপাশের সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। এতে চারটি সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। দুর্ভোগের মুখে পড়েছেন যাত্রী ও পথচারীরা। অ্যাম্বুলেন্স ছাড়াও অন্য কোনো যানবাহন প্রবেশে বাধা দিচ্ছেন আন্দোলনকারীরা। দুপুর সাড়ে বারোটায় সরজমিন দেখা গেছে, শিক্ষার্থীদের কর্মসূচির কারণে পূর্বে মৎস্য ভবন, পশ্চিমে কাটাবন, দক্ষিণে টিএসসি ও উত্তরে ফার্মগেট মোড় দিয়ে কোনো যানবাহন চলাচল করছে না। এসব গণপরিবহন চলছে বিকল্প সড়কে। অনেকে গাড়ি থেকে নেমে হেঁটে বা রিকশায় গন্তব্যের দিকে যাচ্ছেন। এর মধ্যে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সেবা নিতে আসা সাধারণ রোগীরা, কারণ শাহবাগের অনেক আগেই তাদের নামিয়ে দেওয়া হচ্ছে। Enamul Hasan Bappi, news twenty one news desk.